যাওয়ার পর লাকড়ি সংগ্রহ করবা করার পর ওই রশি দিয়ে বাঁধবা বাঁধার পর ওই লাকড়ি নিয়ে তুমি হালাল উপার্জন করবা আমি নবী অন্য কোনো মানুষের কাছে হাত পাতার চাইতে তোমার এই পেশাটাকে ঘোষণা শ্রেষ্ঠ বলে ঘোষণা করলাম কারো কাছে চাওয়ার চাইতে তুমি জঙ্গলে গিয়া লাকড়ি আল্লাহ রশি দিয়ে বাঁধলা এটা নিয়ে বিক্রি করলা এই উপার্জিত তোমার এই উপার্জিত যে ইনকামটা এটা দিয়ে তুমি হালাল খাদ্য খাইলা আমি নবী তোমাকে বলে দিচ্ছি মানুষের কাছে চাওয়ার চাইতে এই রশি দিয়া লাকড়ি বেদে বিক্রি করে হালাল খাদ্য খাওয়া এটা ভিক্ষা করার চাইতে অনেক বেশি উত্তম কাজ আমি নবী ঘোষণা দিলাম তাহলে নিজের উপার্জিত হালাল খাদ্য খাবো তো আমরা ইনশাল্লাহ নিজের হালাল উপার্জিত অর্থ দিয়ে যেন আমরা হালাল খাদ্য পেটে ঢুকাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন একটা কিতাব আছে ইমাম নাম আল আদাবুল মুফরাদ এই কিতাবের দুইশো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা মনোযোগ দিয়ে শোনেন আগে আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো মানুষের জন্য ভালো সম্পদ

নবীজি আমার কাছে একজনকে পাঠিয়েছেন আমার আদেশ করছেন আমি যেন যুদ্ধের পোশাক পরি অস্ত্রে সজ্জিত হয়ে আমি যেন আল্লাহ নবীর কাছে যাই আমর বলেন আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সশ্রে সজ্জিত হয়ে আতাই তুহু আহুয়া তাহাদ্দ আল্লাহ নবীর কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আল্লাহ নবী অজু করে আমার ইমনুল আজ অশ্রে সশ্রে যুদ্ধের পোশাক পরে সজ্জিত হয়ে গেলেন যাওয়ার পর দেখলেন নবী কি করে অজু করে আমি নবীজির সামনে গিয়ে দাঁড়াইলাম ফা সর আদা ইলাইয়াল বা স নবীজি আমার দিকে এইভাবে তাকাইলেন গভীর দৃষ্টি দিলেন আমার দিকে অজু করা অবস্থায় মুখ উপরে উঠাইল তাকালেন গভীর দৃষ্টি দিলেন ভালোভাবে দেখলেন সুম্মা ত এরপর মাথা নিচে করলেন এরপর নবী বললেন নিয়ে আম আমার ইন্নী উরীদু আন আবাসাকা আলা জাইশিন ফায়ুনিমুকাল্লাহ আমি তোমাকে এমন একটা দলের সেনাপতি হিসাবে পাঠাইতে চাই যে জল জিহাদের ময়দানে যাওয়ার পর আমার আশা তোমাকে আল্লাহ অনেক গনিমতের মালের মালিক বানাবেন সম্পদ দিবেন কথাটা মুদ নিয়ে শুনলেন আমর আমি চাই তোমাকে এমন একটা দলের সেনাপতি করে পাঠাইতে যেই দলের সেনাপতি হিসেবে তুমি যাওয়ার পর ফায়ুকুন নিমুক আল্লাহ আল্লাহ তোমাকে প্রচুর সম্পদের মালিক বানাবে তো হযরত আমর যখন এটা শুনলেন তারপর নবী বললেন ওয়াইন্নী আরগাবু লাকা মিনাল মালি সলিহা আমি চাই তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় সুবহানাল্লাহ আমার আশা তুমি কিছু ভালো সম্পদের মালিক হও সাহাবি আমর এই কথা শোনার পর বললেন ইয়া রাসূলুল্লাহ মা আসলামতু রুকবাতান ফিলমাল আমি সম্পদের লোবে মুসলমান হই নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইনমা আসলামতু রগবাতান ফিল ইসলাম আমি দুইটা কারণে মুসলমান হয়েছি এক নম্বর রগবাতান ফিল ইসলাম ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি দুই নম্বর ফাকুনু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমি মুসলমান হওয়ার দ্বিতীয় কারণ মুসলমান হলে আমি আল্লাহ নবীর সাথে থাকতে পারব এই আশায় আমি মুসলমান হলাম হুজুর আমি ইসলামের আকর্ষণে আর আমি আপনার সাথে থাকতে পারবো এই আকর্ষণে আমি মুসলমান হয়েছি নবীজি সাল্লাহ আলী সাল্লাম বললেন শোনো মিয়া নিয়ামাল মালুস আলিফলিমার ইস আলি এই যে কি করে দেখেন নিয়ামাল মালুস আলিফলিমার ইস আলি ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম তুমি একজন ভালো মানুষ তাই আমি নবী তোমার জন্য ভালো মাল কামনা করলাম এই জন্য আল্লাহর কাছে ভালো সংকট চাবেন তিন মেজি শরীফের তেইশশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা কল আরসুল্লাহি সল্লাউল্লাহ ক আলাইহি নবেজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহমা আল্লাহ রিস্ক আলী মোহাম্মাদীন পুতা আল্লাহ আপনি মুহাম্মদ সল্লাল্লাহ ক আলাইহিসাল্লামের পরিবারের জন্য যতটুকু খাবার হলে দরকার ততটুকু পরিমিত হাল আল খাদ্যের ব্যবস্থা করে দেন আল্লাহর কাছে দোয়া করতেন আর আমাদের অবস্থা তো এমন আমাদের সম্পদ যত হয় আরো দরকার ঠিক না কি বলেন ঠিক না আসলে ঠিক কি ঠিক হ্যাঁ এটা সত্যি কথা বুহারি শরীফের ছয় হাজার চারশো আটত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা নবীজি বলেন লাভ আন্না ইবনা আতমা উতিয়া উতিয়া আননা ইবনা আদমা ও অতিয়াওয়া মাল আমিন যাহাব আদম সন্তানকে যদি একটা পুরা এলাকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয় পুরা এলাকাটা স্বর্ণ এই পুরা এলাকা ভর্তি স্বর্ণ যদি দেওয়া হয় আদম সন্তানকে যদি একটা উপত্যকা দেওয়া হয় যেই উপত্যকার মধ্যে অন্য কিছু নাই শুধু স্বর্ণ আর স্বর্ণ এই পুরা একটা উপত্যকা স্বর্ণ যদি দেওয়া হয় আদম সন্তান বলবে আহাব্বা ইলাই হিসানিয়া আমার দ্বিতীয়টা লাগবে নবীজি বলেন বলা কতিয়া সানিয়া দ্বিতীয়টা যদি দেওয়া হয় আদম সন্তান বলবে আহাব্বা ইলাই হিসালিসা আমার তৃতীয়টা লাগবে নবীজি বলেন লায়া সুদ্দু জাওফা ইবনি আদম ইল্লা তুরা আদম সন্তানের পেট স্বর্ণ ভরে না রূপা ভরে না আদম সন্তানের পেট মাটির নিচে যখন আমরা দাফন করি নবী বলেন মাটি শুধুমাত্র আদম সন্তানের পেট ভরে আদম সন্তানের পেট কে ভরে মাটির নিচে দিয়ে আসি ব্যাস শেষ এই পেট ভরে যায় তো আদম সন্তানের পেট স্বর্ণ দিয়ে ভরে না রূপা দিয়ে ভরে না মাটি দিয়ে আদম সন্তানের পেট ভরে

এই দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন আবার বলছি নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন মাঝখানে একটা দাগ দিলেন দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন নবীজি বলেন শোনো তোমরা হাদাল ইনসান মাঝখানের দাগটা হলো মানুষ বলেন মাঝের দাগটা কি মানুষ দাগের আশেপাশে যে চতুর্ভুজটা দেখো হাজা আজালুহু এটা হলো মানুষের হায়াত এটা মানুষের হায়াত হ্যাঁ নবীজি বলেন শোনো তোমরা দাগের বাহিরে যেটা গেছে আমার লুকুক এটা হলো মানুষের আশা মানুষ মারা যায় তার জীবন চলে যায় আশাটা থেকে যায় কারণ তার আশা জীবনের বাহিরে দেখেন নবীজি বলেন আশা জীবন এতটুকু আশা এতটুকু মানুষের জীবন শেষ হয়ে যায় আশাগুলা থেকে যায় আচ্ছা দেখেন তো একটু হলো জীবন দাগের বাহিরে হলো আরেকটু অংশ তাহলে দাগের বাহিরের টা কি ভিতরে না বাহিরে নবী কয় মানুষ মারা যায় আশা থেকে যায় মানুষের আশা কখনো পূর্ণ হয় না মানুষ মারা গেলে মাটি তার আশা পূর্ণ করতে পারে বুগারি শরীফের ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিসের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা ইয়াযালু কলবুল কাবীর ইশাবান বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর কয় ক্ষেত্রে যুবক হয় বলেন বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে এক নাম্বার ফি হুববিল মাল সম্পদের मोहब्बतে বুড়া মানুষের অন্তরটা যুবক হয় দুই নাম্বার অতুল আমাল লম্বা আশা তাহলে মানুষ বুড়া হয় তার আশা দুই ক্ষেত্রে যুবক হয় এক আরো সম্পদ চাই আরো সম্পদ চাই দুই নাম্বার লম্বা আশা কেউ কাকা কই যান কো মসজিদে যাই কি করতে জোরের নামাজ পড়তে মনটা খারাপ কেন কার বইল না যা পাঁচটা ছেলে সাউথ আফ্রিকা আর একটা বাকি আছে এখনো পাঁচটার বেতন আছে মোটামুটি কথার কথা ইতালি আর বেশি কথার কথা ধরে নেন পঞ্চাশ ষাট লাখ বেতন আছে আর বইল না বাংলাদেশে কোনো মতো একটা চাকরি করে এই তিরিশ চল্লিশ আশা কি কাকার আশাটা কি বুড়ো হইতেছে না যুবক কিন্তু কাকার বয়স বাড়তেছে তো সাল্লাম বলেন মানুষ বাড়তে থাকে মানুষের বয়স বাড়তে থাকে তার আশা যুবক হতে থাকে মানুষ মারা যায় আশাগুলা থেকে যায় সত্যি কথা বলেন তো কত মানুষ কবর দিলাম আমরা তার হাজারো আশা দুনিয়াতে আছে না নাই আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক ফিক দান করেন তো বলছিলাম রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কি বললেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ আর দোয়া করলেন আল্লাহ মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের পরিবারকে ততটুকু সম্পদ দেন যতটুকু তাদের জন্য প্রয়োজন আল্লাহ বোঝার তৌফিক দান করেন এক হাদিসের মধ্যে নবী বলেন তিন গুণ যার মধ্যে পাওয়া যাবে ওই ব্যক্তি সুখী মানুষ বলেন সুখী মানুষের কয় গুণ সুখী মানুষের কয় গুণ তিরমিজি শরীফের তেরোশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আসবাহা মিনকুম আমিনান এক নাম্বার তোমাদের কেউ যদি সকালবেলা এমন হয় তার পরিবার নিয়ে সে শান্তিতে আছে সকালে তুমি ঘুম থেকে উঠলা ওঠার পর দেখলা তোমার পরিবার নিয়ে তুমি সুখে শান্তিতে আছো দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি দেখলা তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তুমি দেখলা তোমার কাছে একদিনের খাদ্য আছে এক নাম্বার তোমার পরিবার নিয়ে তুমি শান্তিতে আছো দুই নাম্বার তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার তোমার কাছে একদিনের খাদ্য আস নবীজি বলেন হিজাত এই ব্যক্তির জন্য কেমন কল্লা করা সকাল সকালবেলা দেখছেন পরিবার নিয়ে ভালো আছে শরীরটা সুস্থ আছে একদিনের খাবার আছে নবীজি কয় সুক্রিয়া আদায় করো তুমি দুনিয়ার সুখী মানুষ ভাই কথাগুলো মনে থাকবে তো আল্লাহ বোঝার তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 168 নম্বর আয়াতে বলেন ইয়া আইয়ুহান নাস মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবাহ হে মানুষ তোমরা দুনিয়ার মধ্যে যা হালাল যা পবিত্র তা তোমরা খাও সূরা তহার 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকুলু মিম্মা সূরা তহার 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুলু মিন তাইয়্যিবাতি মা কুম আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি এর থেকে তোমরা পবিত্রতা খাও সুরা নাহালের একশো চোদ্দো নম্বর আত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা র জাফকুমুল্লাহ হালাল তৈ আমি আল্লাহ তোমাদেরকে যা দিলাম এই হালাল পবিত্র তোমরা খাও অশকুরু নেমত আল্লাহ আল্লাহ নামতের শুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো শুক্রিয়া আদায় করব। তাহলে আমাদের কাজ হালাল খাওয়া আলহামদুলিল্লাহ বলা হালাল খাওয়া আলহামদুলিল্লাহ বলা হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা নবীজি আমাদের যুগের সাথে কি মিলে না আরো অপেক্ষা করতে হবে আগে হাদিস শোনেন শোনার পর আপনারাই বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াতী আলান্নাসি জামান এমন একটা সময় আসবে লা ইউবাআলিল বার উবা আখাজ মিনহু মানুস কোন পরোয়া করবে না সে কোথা থেকে কামাই করলো হামিলাল হালাল আম মিনাল হাওয়া সে কি হালাল পথে কামাই করলো না হারাম পথে কামাই করলো কোন পরোয়া করবে না নবী বলছে এই জামানাটা আসবে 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 আয়েশা গেছে পকেটে আসলেই হলো হারাম পথে আসো হালাল পথে আসো কোনো সমস্যা নাই আসলো হলো বাস পকেটে ঢুকাইলাম নবীজি কয় মানুষ পরোয়া করবে না সে হালাল কামাই করলো না হারাম কামাই করলো আল্লাহ আমাদের সকলকে হালাল কামাই করার তৌফিক দান করে একটা কিতাব আছে নাম তাকরিজ ও শরহিস সুন্নাহ এই কিতাবের 4১১৩ হাজার একশো তেরো নম্বর বর্ণনা আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আবদুল্লাহ ইবনে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো লা ইয়াহমিলাতনাকুম ইসতিবতাউর রিযকি আন তাতলুবুহু বিমাআসিল্লাহ অনুবাদটা মন শুনেন হালাল কামাই যদি দেরিতে হালাল কামায়ের লাভ যদি দেরিতে আসে হালাল কামায়ের ফলাফলটা যদি আসতে দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে দ্রুত কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে আবার বলছি হালাল পদ্ধতিতে কামায়ের ফলাফল আসতে যদি দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে হারাম পথে বেশি কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে আবার বলছি হালাল পথে তোমার কাছে উপার্জন আসতে যদি দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে নাফর মানির মাধ্যমে দ্রুত অবৈধ পন্থায় বড়লোক হওয়ার প্রতি উদ্বুদ্ধ না করে হালাল কামাই করতেছেন কৃষি কাজ করেন তো আপনি তো জানেন এক মাস পরে এটা উঠাইবেন দুই মাস পরে আল্লাহ আমারে ধান দিবে এরপর উঠাবো এরপর নিব এরপর কিছু টাকা পাবো একটু দেরি হইতেছে না আপনার দোস্ত আপনার নিয়ে যাবে কই ওই যে আপনাদের এই খিদিরপুর বাজার আসেনি পাঁচদোনা বাজারে নিয়ে গেল নিয়ে যায় বলবে এই অফিসে ঢুক তো ঢুকাইছে একটা অফিসে ঢুকানোর পর কয় তুই এই যে প্রত্যেক বছর কৃষি কাজ করস কি লাভ করস না করস তো বলে আলহামদুলিল্লাহ ভাই এর বন্ধু আমি ভালো আছি আজকে অফিসে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর আপনি দেখলেন অফিসের পিছনে লেখা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদ হারাম করেছেন মাসাল্লাহ খুব সুন্দর কথা লেখা সেখানে বসার পর আপনারা বুঝাবে দ্রুত ধনী হওয়ার উপায় কতগুলা দেখাবে বসে বসে তা আপনিও দেখলেন ঠিকই তো এত দ্রুত ধ্বনি হওয়া যায় আলেমদের কাছে আইসা বলছেন আলেমরা কবা এটা তো হালাল পন্থা এটা তো হারাম এটা তো হালাল পন্থা না এটা হারাম পন্থা তাহলে আপনার বন্ধু আপনাকে হারাম ভাবে খুব দ্রুত ধনী হওয়ার উপায় শিখাইলো অথচ ঘরের মধ্যে গিয়ে দেখলেন লেখা আহল্লাহুল্লাই আহার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন ভালো করে মনে রাখবেন লেবেল লাগাইল ব্যবসা হালাল আর সুদ হারাম আর কর্মকাণ্ড সব সুদি কারবার করা এটা মনে রাখবেন কেমন পর্যন্ত আপনি কোরআনের আয়াতের লেবেল লাগায়া সুদ যদি আপনি লেনদেন করেন সুদ কেমন পর্যন্ত হারাম লেবেল লাগাইলেও হারাম না লাগাইলেও হারাম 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 এটা হালাল হবে না আপনার দোস্ত আপনার দ্রুত ধনী হওয়ার উপায় বুঝাইছে হারাম পন্থা এইভাবে এইভাবে ধনী হওয়া যায় আল্লাহ আমাদেরকে হারাম পন্থায় চারানা পয়সা থেকে হেফাজত করেন ভাই মনে থাকবে কথাগুলা তিরমিজি শরীফ তেইশ শত ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ আলাইহি আলহ্লাম কি সুন্দরভাবে একটা উদাহরণ দিছে দেখেন বিশটা তিরিশটা বকরি এক জায়গায় কথাটা দিয়ে শোনেন একটা বকরি পালের মধ্যে দুইটা আপনি ছেড়ে দিচ্ছেন অনেকগুলা বকরির মাঝে কয়টা ক্ষুধার্ত বাঘ বকরিগুলা থাকবে না শেষ হয়ে যাবে দুই ক্ষুধার্ত বাঘ পাঠাইছেন বকরির কাছে এবার নবীজি কি বলে দেখেন কলার সাল্লি ওয়াসাল্লাম নবীজি বলেন মা জি বানে আন ফি গনামিন বি আফসাদা বিন বিনヒル সিলমারি আলাল المالি ওয়া والشরাফিল দীনিহি নবীজি বলেন দুইটা খুদার তবাক কোন बकरी পালের মধ্যে পাঠানোর পর ওই দুই খুদার তবাক ওই बकरी পালের জন্য যতডা ক্ষতিকারক এর চাইতে বেশি একটা মানুষ অবৈধপন্থায় সম্পদের লোভ করা অবৈধ পন্থায় মর জাদার করা তার ধর্মের জন্য ওই ক্ষুধার্ত বাগের চাইতে আরো বেশি ক্ষতিকারক না বুঝেন নাই মনে হয় আবার বলছি দুইটা ক্ষুধার্ত বাঘ আপনি পাঠাইছেন বকরি পালের মধ্যে নবীজি বলেন এই দুই ক্ষুধার্ত বাঘ বকরিগুলার জন্য যতটা না ক্ষতিকারক এর চাইতে বেশি ক্ষতিকারক কোন মানুষ হারাম পন্থায় সম্পদের লোক করা আর হারাম পদমর্যাদার লোক করা এই দুই লোক বকরির জন্য ক্ষুধার্ত বাঘ যতটা ক্ষতিকারক এর চাইতে বেশি ওই ব্যক্তির জন্য তার ধর্মের জন্য এই লোক আরো বেশি ক্ষতিকারক আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন তাহলে হারাম আমাদের জন্য কি ভালো না ক্ষতিকারক ক্ষতিকারক হারাম আমাদের ধর্মের জন্য আমার নিজের ধর্ম এটা এটার জন্য কি ক্ষতিকারক না ভালো আল্লাহ আমাদের ধর্ম হেফাজত করার তৌফিক দান করেন তিরমিজি শরীফ 2416 নাম্বার হাদিস সারা জীবন মনে রাখবেন পাঁচ প্রশ্ন করার আগে আপনার দুই পা কিয়ামতের মাঠে নড়বে না কয় প্রশ্ন পাঁচ পাঁচ বললেন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু নবীজি বলেন লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসালান খামসিন পাঁচ প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না সাউথ আফ্রিকা যারা আছেন তাদের কেউ কথাগুলো জানায় দিবেন পাঁচ প্রশ্ন করার আগে কয় প্রশ্ন এক নাম্বার আনুগ্রহি ফি মা আফনা জীবন সম্পর্কে জীবন আপনি কোথায় কাটাইছেন ফিমা সম্পর্কে আপনি কোথায় নষ্ট পর সামনে রাখা যৌবন অন্য জায়গায় নষ্ট করেন নাই তো যদি করেন কেয়াবতের ময়দানে পানোরবে না প্রশ্নের উত্তর দেওয়া লাগবে তিন নাম্বার আনমালিহি সম্পদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে দেখেন তিন আর চার শোনেন মিন আইনাক তাসাবা সম্পদ কোথায় থেকে কামাই করছ চার নাম্বার অফিমা আন ফাক কোথায় ব্যয় করছ তিন সম্পদ কোথা থেকে কামাই করছো হালাল পন্থায় কামাই করছো চার সম্পদ কি হালাল জায়গায় লাগিয়েছ অনেক মানুষ আছে কামাই করে হালাল পাবে লাগায় হারাল যাবে কামাই করে হালাল পাবে হারাম জায়গায় খরচ করে আটচল্লিশ ইঞ্চি আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে দিলেন এটা কোন জায়গায় লাগাইলেন টাকা তাহলে হালাল পন্থায় কামাই করে হারাম জায়গায় যদি টাকা লাগান এই হিসাবে আল্লাহর কাছে দিতে হবে আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন পাঁচ নাম্বার ওয়ান এলমিহি বিমাজা আমিলা ফিমা আলিমা তুমি যেই বিদ্যা শিখলা এই বিদ্যা অনুযায়ী তুমি আমল করছো কিনা আপনি একটা জিনিস জানলেনই যে আজকে আমার কাছ থেকে জানলেন হালাল উপার্জন করতে হবে হারাম থেকে বাঁচতে হবে এটা জানার পরে অনুযায়ী আপনি আমল করছেন কি না কেয়ামতের মাঠে এটারও প্রশ্নের জবাব দিতে হবে আল্লাহ আমাদের সকলকে এই পাঁচ প্রশ্নের যথাযথ জবাব দুনিয়াতে রেডি করে কবরে যাওয়ার তৌফিক দান করেন এখন কথা হলো এই হারাম থেকে বাঁচবেন কিভাবে বন্ধু নির্বাচনে সংযত হন বন্ধু যদি সুৎখুর হয় এটা আপনার সুৎখুর বানাবে বন্ধু যদি হালাল পন্থায় উপার্জন করে এটা আপনাকে হালালের দিকে উদ্বুদ্ধ করবে তিরমিজি শরীফ তেইশশো আটাত্তর নম্বর হাদিস কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন আর রজুল আলা দিনী খলিলিহি মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় ফালিয়ানজুর আহাদুকুম মাইয়ু খলিল তোমাদের প্রত্যেককে যেন বন্ধু নির্বাচনে সতর্ক হয় কারে বন্ধু বানাইলা ভেবে বানাইবা বন্ধু ভেবে বানাইবা আল্লাহ আমাদের সকলকে সঠিক বন্ধু নির্বাচন করার তৌফিক দান করেন এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার ব্যবসায়ী পার্টনার গুলা জন্য ভালো হয় আল্লাহ আমার কলিগ গুলা জন্য ভালো হয় আল্লাহ আমি যাদের সাথে উঠা বসা করি তারা যেন ভালো হয় আল্লাহ আমাদেরকে দোয়া করার তৌফিক দান করেন আমিন বুখারী শরীফের 3842 নাম্বার হাদিসটা শুনেন আনা আয়শা তা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাতাল আন আবি বকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু গলা আবু বকর সিদ্দিক রদ ইল্লাহ তা আলা আনফুর একজন গোলাম ছিলেন এই অমান বিশেষ একদিন উনি কি জানি উনি আসছে আবুকর সিদ্দিককে খাইতে দিলেন আবু বকর সিদ্দিক কই খাবার খায় খাবার খাওয়ার পর গোলাম বলে এত দৃভা হাজা হুজুর আপনি জানেনলি আপনারে কি খাওয়াইছি অবুকর কয় না কি খাওয়াইছ তুমি তো মানে হালাল জিনিসে খাও আজকে কি খাওয়াইছ গোলাম জবাব দেয় কিন্তু তাকা খান্তু ফিল জাহিলিয়া তাকা শান্তু ফিল জাহিলিয়া আমি জাহিলি যুগে ভাগ্য গণনা করতাম না উজুবিল্লা কি গণনা কি গণনা হাত দিকে কয়ে দেয় কি হইবো না হইব হুদা ফাইজ দামি আর কি ইনি বলেন মা না কাহানাতা ইল্লা আন্নি খাদাতুহু আমি ভাগ্য গণনা টনা কিছু জানতাম না আমি হুদেই মানুষকে ধোকা দিতাম তিনি বলতেছে তো এরপর কি হইছে বলো জাহিলি যুগে এক ব্যক্তির ভাগ্য বর্ণনা করেছিলাম ওই ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ ওই ব্যক্তি আমাকে পারিশ্রমিক দিছে তারপর ওই পরিশ্রমিক দিয়ে খাদ্য এনে আপনার খাওয়াইলাম অথবা এই খাদ্যটাই পারিশ্রমিক আপনার দিলাম আপনি খাইলেন আও অপর সিদ্দিক কয় সর্বনাশ কি খাওয়াইলা ফাদ খলায়াদাহু মুখে হাত ঢুকাইছে আর জুকানুর পর ফাকাতুল্লা শাই ইন ফি পেটে যা আছে সব বমি করে ফালায়া দেয় হারাম ঢুকেন হারাম পেটে রাখবেন আর খালি দোয়া করবেন হুজুর দোয়া কবুল হয় না কেন পেটে হারাম দোয়াটা কবুল হবে কিভাবে আল্লাহ আমল করার আমাদের সকলকে হালালের উপরে চলার হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন তৈসালা ইবনে মাইয়াস এক তাবির নাম আব্দুল্লা ইবনে ওমর রাদি তা তাল্লাহর কাছে আসছে আসার পর বললেন আমি কিছু গুণা করি যে এই গুণাগুলা কবিরা গুনাহ আবদুল্লাহ ইবনে অমর কয় কি গুণা কয় এটা এটা ইবনে অমর কয় না না এইগুলা কবিরা গুণা না বড় বড় কবিরা গুণা ভয়ঙ্কর কবিরাগুলা হলো নয়টা বলেন কয়টা এক নাম্বার শিরকু বিল্লা আল্লাহ সাথে শিরিক করা দুই নাম্বার অকত্ত নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ও কসফুল মোহসানা সতী উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ও আকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আকলু লিয়াতিব ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায় ভাবে বক্ষণ করা ছয় নাম্বার ও ফিরর মিরাজ জাহফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ও ইলহাদুল ফিল মসজিদ মসজিদের মধ্যে ধর্ম কাজ করা আট নাম্বার অল্লাদি ইয়াস্তাসিরু ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার নাফর মানি আর খারাপ আচরণের মাধ্যমে মা বাবার চোখের পানি বের করা খারাপ আচরণ দিয়ে মা বাবা যদি কান্না করে হয়েছে কাম ভয়ঙ্কর অপরাধ করে ফেলছেন তাহলে এই নয়টা অপরাধ ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ এর মধ্যে একটা সুদ খাওয়া বলেন কি খাওয়া সুদ খাওয়া হারাম খাদ্যের মধ্যে ভয়ঙ্কর একটা খাদ্য সুদ বলেন কি সুদ এই সুদ নামক খাদ্য এটাকে ঢুকানো যাবে না পেটে কোরআনে আল্লাহ